ধ্বংস করতে চাইলেই তা কখনো ধ্বংস করা যায় না। স্রষ্টা যদি না চায় তাহলে এই পৃথিবী থেকে কোনো কিছুই আপনি বিনাশ করতে পারবেন না। আপনি চাইলে সেটি আবার দ্বিগুণ শক্তি নিয়ে ফিরে আসবে। এই খেজুর গাছটির বেলায় ঠিক তেমনটাই ঘটেছে। কোন একজন পাষাণ হৃদয়ের মানুষ যে কিনা বৃক্ষপ্রেমী নয়, সে চেষ্টা করেছে একটা ধারালো অস্ত্র দিয়ে এই খেজুর গাছটিকে আঘাত করার এবং এই খেজুর গাছটিকে পৃথিবী থেকে চিরতরে বিদায় করে দেওয়ার। দেখেন, ঠিক সেই কাটা জায়গার উপর থেকেই নতুন শেকড় গজিয়েছে এবং সেই শেকড় দিয়ে এই কাটা জায়গাটা কিন্তু ঠিকই রিকভার হয়ে যাবে। এই খেজুর গাছটি কিন্তু আবার তার মালিকের জন্য রস দিবে, খেজুর দিবে। মানুষের বেলায়ও এমনটা ঘটেছে। যারা আঘাত পেয়ে পেয়ে অবমাননার শিকার হয়েছে, তারা যখন ফিরে এসেছে তখন দ্বিগুণ শক্তি, দ্বিগুণ আলো, দ্বিগুণ আগুন নিয়ে ফিরে এসেছে। তারা আরও বেশি প্রজ্বলিত হয়েছে, আরও বেশি শক্তিশালী হয়েছে। তাই আঘাত করার আগে অবশ্যই বিবেচনা করা উচিত আপনি কার উপরে আঘাত করছেন, সে কতটুকু আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে পারে।